আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে দেখুন ভিআইপি জমজম নিত্য নতুন আপডেট কিছু কালেকশন কিন্তু আপনাদের সামনে আমি প্রেজেন্ট করেছি। এই যে দেখুন একদম 15টি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রেসটির মধ্যে। এবার আমি আপনাদেরকে একের পর এক কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন দারুণ একটি কালার, একদম নিত্য নতুন আপডেট কালেকশন কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। একদম 80-80 সুতার বুননে কিন্তু এই ড্রেসগুলো আমরা প্রস্তুত করে থাকি। এই যে দেখুন একদম দেখার মতো ড্রেস, বিজনেস করার মতো ড্রেস। এটা হচ্ছে ড্রেসটির ফ্রন্ট সাইডটি। আমি যদি একটু কাছ থেকে দেখাই কতটা সফট এবং কতটা মোলায়েম এই ড্রেসগুলি। এই যে দেখুন কতটা নিখুঁতভাবে কিন্তু নিখুঁত ছাপাই কিন্তু ড্রেসগুলি আমরা তৈরি করেছি। এবার আমি ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটির ফ্রন্ট সাইডের আদলে কিন্তু ব্যাক সাইডটিও আমরা তৈরি করে থাকি। প্রতিটা ড্রেসের সাথে আলাদাভাবে কিন্তু হাতার কাপড়ও পেয়ে যাচ্ছেন, আলাদাভাবে ওড়না এবং সেলোয়ারের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। একটা জামার সেলোয়ার আমি দেখিয়ে দিচ্ছি। প্রতিটা জামার সেলোয়ার যদি আমি দেখাই এক এক করে তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে দেখুন কতটা সফট মোলায়েম কাপড়ে কিন্তু সেলোয়ারগুলোকে প্রস্তুত করেছি আমরা। এই যে দেখুন কতটা মোলায়েম এবং সফট কাপড়ে কিন্তু উন্নত কোয়ালিটির সেলোয়ারগুলো কিন্তু আমরা প্রস্তুত করেছি ভিআইপি জমজম এই ড্রেসগুলির মধ্যে। এই যে এক কালারের প্রিন্টের মধ্যে কিন্তু সেলোয়ারটি পেয়ে যাচ্ছেন, 100% কটন এবং 100% রংকশ কালার গ্যারান্টি সহকারে কিন্তু সম্পূর্ণ 2.5 গজ মাপের সেলোয়ারের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে। এবার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ড্রেসের সাথে, এই যে দেখেন কত বড় বিশাল সাইজের 5 হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে। যে ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু কালার কম্বিনেশনে কিন্তু ওড়নাগুলোকে আমরা প্রস্তুত করে থাকি। দেখুন কতটা চমৎকার এবং কতটা বিশাল সাইজের 5 হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে। এবার আমি ড্রেসটির আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা চমৎকার এবং কতটা কোয়ালিটিফুল এবং একদম <clears throat> business করার মতো ড্রেস, নিয়ে পরিধান করার মতো ড্রেস হচ্ছে এগুলি ভিআইপি জমজম। এবার ড্রেসটি ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ব্যাক সাইডটি দেখতে ঠিক এরকম হবে। এবার আমি ওড়নাটি দেখিয়ে দিচ্ছি। ড্রেসটির বিশাল সাইজের 5 হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাবেন। ড্রেসটির সাথে ছাপায় ম্যাচিং করে কিন্তু ওড়নাগুলোকে আমরা প্রস্তুত করে থাকি। এবার আমি অন্য আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটির মধ্যে।
ধরেন আমাদের পুরো একটা ভিডিওতে আপনি দেখছেন, তাই না? এখানে ভিডিওতে ধরেন 450-এর মাল নিলে
এই যে দেখুন, দেখুন ভিউয়ার্স নতুন আরও একটি কালার, আরও একটি ডিজাইনের নতুন আরও একটি কালার। এই যে দেখুন
আপনি যেই
একদম ফ্রি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের মধ্যে। এইবার আমি ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটি ড্রেসটির। ব্যাক সাইডের সাথে কিন্তু হাতার কাপড়টা আলাদাভাবে পেয়ে যাচ্ছেন। হাতার কাপড়টা একটু দেখেন, হাতার এই যে দেখেন বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম ফুটন্ত ফুল যেন ফুটে রয়েছে প্রতিটা ওড়নার মধ্যে এবং ড্রেসের মধ্যে। এবার আমি আরও একটি ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে। এই যে দেখুন কতটা সুন্দর প্রিন্টের ছাপায় কিন্তু ড্রেসটি তৈরি করা হয়েছে। একদম আশি আশি সুতার বুননে কিন্তু ড্রেসগুলোকে আমরা প্রস্তুত করেছি। এই যে দেখুন ড্রেসটার বহর কতটা বিশাল বিশাল, একদম ফ্রি সাইজ। আপনি যত হেলদি এবং যত মোটাই হন না কেন ড্রেসটি অনায়াসে আপনি কিন্তু পরিধান করতে পারবেন। এবার ড্রেসটি ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি আমি। এই যে দেখুন ফ্রন্ট সাইডের আদলে কিন্তু ব্যাক সাইডটিও কিন্তু আমরা প্রস্তুত করেছি। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু এরকম বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাবেন। আমি নেক্সট আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আরও একটি কালার, বেগুনি কালারের মধ্যে। এই যে দেখুন কতটা চমৎকার ড্রেসগুলি, আজকে ড্রেসগুলি ভিআইপি জমজম নতুন কিন্তু কিছু কালেকশন কিন্তু আপনাদের সামনে আজকে আমি প্রেজেন্ট করেছি। যার যে কালারটা লাগবে, যার যে ডিজাইনটা লাগবে, আপনি একদম স্ক্রিনশট সহকারে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ক্যাপশন দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা হচ্ছে ড্রেসটি ওড়নাটি, বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে। এবার আমি আরও একটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে <clears throat> মিষ্টি কালারের মধ্যে। প্রতিটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন 100% কটন এবং পিওর, সাথে পেয়ে যাচ্ছেন বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন এটা হচ্ছে আরও একটি কালার। প্রতিটা ড্রেসের কিন্তু এরকম 15টি করে কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যে কালার প্রয়োজন স্ক্রিনশট সহকারে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
সময় পাইতেছি না, বুঝছেন?
প্রতিটা ড্রেসের সাথে কিন্তু বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এরকমভাবে ড্রেসটির আদলে কিন্তু ওড়নাগুলোকে আমরা প্রস্তুত করে থাকি। এই যে দেখুন এটা হচ্ছে আরও একটি কালার,
এগুলো আপনি কার ভিডিও দিবেন ভাই?
এটা হচ্ছে ব্যাক সাইডটি ড্রেসটির। এবার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক এক করে। প্রতিটা ড্রেস এবং প্রতিটা কালার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট সহকারে কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে আরও একটি কালার। এই যে এরকমভাবে বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাবেন। এবার সর্বশেষ আরও একটি ড্রেস আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 15 নাম্বার ড্রেসটি। এই যে দেখুন, এবার আমি ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি ড্রেসটির।
একদম মোলায়েম এবং সফট কাপড়ে কিন্তু ড্রেসগুলোকে আমরা প্রস্তুত করেছি। গরমের আরামদায়ক ড্রেস, আপনি যে কোনো পার্টিতে অথবা বাসা বাড়িতে অনায়াসে কিন্তু রাফ ইউজের জন্য কিন্তু এই ড্রেসগুলি আপনি পরিধান করতে পারেন, অথবা চাইলে আপনি বিভিন্ন পার্টিতে কিন্তু এই ড্রেসগুলি আপনি পরিধান করতে পারেন। এবার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। বিশাল সাইজের 5 হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে।